বলদাডায় চা পাইয়া ফরফরাই গেলতাছে, চা তো খাওয়াইতাছে মোবাইল নেওয়ার আগেই। এই চায়েরটা আমার কাছে উড়াই ছাড়বে। বাপ সাপ খারাপ, আমাকে মনে হয় কোপ দেবে। এই হালকা দামাদামি করে একদম কোন, আমরা আবার দামাদামি পছন্দ করি না।
হ্যাঁ ভাই, আমরা দামাদামি বেশি পছন্দ করি না। কি রে বন্ধু, তাহলে কি আগের বারের মতো এইবার আমগো কোপায় দিল? ভাইয়া, আপনার কাছে কি iPhone15 pro max হবে?
15 Pro Max।
জি ভাই হবে।
কত টাকা দাম পড়বে?
2,10,000।
হাই বেড়া, দাম বেশি চাই, এই তো অন্য জায়গায় যাই। এত দাম দিয়ে মোবাইল কিনুন কি এটা কোনো কথা? ভাই iPhone15 pro max হইব?
15 Pro Max আছে ভাই।
দাম কয়টা?
ভাই আগে বন তো চা খান, পরে আপনারে আমি দাম কইতাছি, বসেন আগে।
ওই বন্ধু চা খাবি?
আরে ভাই বসেন তো, মোবাইল নিলে নিবেন, না নিলে নাই, চা খায়া যান, বসেন। আসছেন আমার দোকানে এত কষ্ট করে একটু চা খান।
বলদাডায় চা পাইয়া ফরফরাই গেলতাছে, চা তো খাওয়াইতাছে মোবাইল নেওয়ার আগেই। এই চায়েরটা আমার কাছে উড়াই ছাড়বে। বাপ সাপ খারাপ, আমাকে মনে হয় কোপ দেবে। এই হেন কোন ফোন নেওয়া যাবে না। রুমানের বিষয়টা জানাই। হে রুমান হন্দি, এ বেড়া, এই যে আমাকে যে 5 টাকা দামের চা খাওয়াইয়ে ৫,০০০ টাকা দামের যে কোপ দেবে এক একজন রে, এইটা কি তুই বুঝতে আসো? এই চা খাওয়া মানেই তার ফান্দে আমরা পড়ে গেলাম। চা খাইয়ে হেনগুন ভাগতে হইবে, হেনগুন ফোন কেনান যাবে না, বুঝোস নাই? তা বেশি চাইবে। ও
ঠিক কথা কইছিস বন্ধু, চল হেনতে চাটা খাইয়া বাগি।
হ হ, চল কাটতে পড়ি।
ভাই কই যান?
আসতেছি একটু ভাই, এই যে সামনে তো আসতেছি।
কি আজব পাপি আইছে রে, চাটা খাইয়েই দৌড় দিল।
ভাই iPhone15 pro ম্যাক্সের দাম কত হইবে?
2,10,000 টাকা।
ওরে আল্লাহ, এত দাম! ইমরান দেখ, ওইটা ওই বেটা না, ওই যে তোর কাবার কিনছিলাম পরে ঠগাই দিছিল।
হ
চল তো যাই বেটার কাছে, আজকে দেহি দাম ঠাম কম ঠাম রাখে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ
চিনতে পারছেন? চিনেন নাই? একটু একটু চেনা লাগে না?
হ্যাঁ
আচ্ছা, মনে হয় চিনবেন না। যাই হোক, আমাদেরকে দুইটা আইফোন দেখান। আইফোন আছে না?
আছে তো, কোনো সমস্যা নাই। এই যে একটা সিঙ্গাপুরের আর একটা ইউএসএ, একবার জেনুইন মাল, ইনঅ্যাক্টিভ, যেভাবে খুশি চেক করে দেখেন।
ইনঅ্যাক্টিভ এগুলো তো আমি বুঝি না, আপনি তো বুঝেন।
নিঃসন্দেহে নিয়ে যান,
ও আচ্ছা আচ্ছা, কত ভাই?
দামাদামি করবেন না, একদম কমু।
কিরে বন্ধু, কি করবি?
হালকা দামাদামি করে একদম কোন, আমরা আবার দামাদামি পছন্দ করি না।
হ্যাঁ ভাই, আমরা দামাদামি বেশি পছন্দ করি না। আর আমরা মার্কেট ঘুরে আইছি তো, আমরা মোটামুটি একটা আইডিয়া নিয়ে নিছি।
ভাই ফোনটি কিনা দাম যা আছে তার সাথে 2000 টাকা কম করে দিই।
ঠিক আছে বললা দেন।
ঠিক আছে ভাই, এটা যদি আপনারা নেন আমি পুরা মার্কেট চ্যালেঞ্জ, হালকা দামাদামি করে একদম সিঙ্গাপুরেরটা 1,85,000 টাকা, আর এটা 1,75,000 টাকা পড়বো।
Market challenge.
হন বন্ধু, মার্কেটে তো অন্য দোকানে আরো ২০০০ টাকা বেশি চাইছে, এনে কম আছে, আই লই লই।
হ্যাঁ লইলি ভাই, তাহলে এই দুইটা ফোন আমাকে দুজনের দিয়ে দেন, বুঝছেন? আমাকে আবার তাড়াহুড়ো তো, এর লিগে তাড়াতাড়ি নিয়ে আমাকে আবার ভাগতে হইব।
ঠিক আছে ভাই, দেন প্যাকেট করে দিতেছি।
ভাই চার্জার লাগবে না?
হ্যাঁ চার্জার তো লাগে।
মোবাইলের দাম যেহেতু কম রাখছে তাহলে চার্জারের দাম কম রাখবো। হ্যাঁ, চার্জার লাগবো তো, অরিজিনাল চার্জার, একটা অরিজিনাল চার্জার দিয়ে দেন, আর দুইটা প্রোটেক্টর দিয়ে দেন, আর দুইটা ভালো মানের হেডফোন দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে দিতাছি।
ভাই চার্জার কিনা কত? 2200 না?
হ ভাই 2200
3200 টাকা ধইরা দিই।
দেন,
ভাই এয়ারপোর্টস 800 কিনা না, 2200 ধইরা দিলাম।
দিয়ে দেন।
তাহলে ই করি, কভারটা 500 করে ধরে দিই। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, সব হিসাব উঠানো হয়েছে। এই যে বড় ভাই, আপনি গো total mobile cover headphone টেডফোন মিলাইয়া 3,70,000 হয়েছে তো। কাজ করেন 200 টাকা কম দিয়ে ওটা দিয়ে চা খায় আপনার আমার পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি জিনিসগুলো প্যাকেট করে দিয়ে দেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসি।
খুশি আজকে যা লাগতাছে রে ভাই।
বন্ধু দেখছোস, সারাদিন মার্কেটটা ঘুইরা একটা ভালো আইডিয়াও নিতে পারছি, আবার শেষ ম্যাশ ভালো একটা দোকান দেখা কম প্রাইজে আমরা মালগুলো কিনতে পারছি।
অ্যাক্সেসরিজ গুলো ভালো প্রাইসে কিনছি।
আরে মামা, রাশি যদি ভালো থাকে তাহলে সব দিক দিয়েই ভালো থাকে।
এই যে লন স্যার আপনাদের খাবার। স্যাররা কি 15 Pro Max কিনছেন?
হ্যাঁ কিনছি, দুটা কিনছি তো, একটা নিচে 1,85,000 আর একটা নিচে 1,75,000।
কত নিছে? দাম তো কমই নিছে। আর ওই দোকানতে মনে হয় চার্জার, হেডফোন, ক্যাচিং, প্রোটেক্টর ধরা দিছে না?
ওই মিয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এগুলা জানলা কেমনে যে আমরা ওই দোকান থেকে হেডফোন, চার্জার, ব্লুটুথ এগুলা কিনছি?
ভাই আমরা জানি এখনকার দোকানদার গো এটাই সিস্টেম, মোবাইলের দাম কম রাইখা চার্জার, ক্যাচিং, হেডফোন, কভার দিয়া এমনি কূপ দিয়া দেয় কাস্টমার গো।
তাহলে কি আমগর ওই দোকানদার কোপাই দিছে?
হ্যাঁ, কূপ দিয়া দিছে।
কিরে বন্ধু, তাহলে কি আগের বারের মতো এইবার আমগর কোপাই দিল?
ভিডিওটি একটি ফানি ভিডিও, আর আসলে এমন হয় কি না কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।